মির্জাপুরের বাঁশতৈলে মোহাম্মদ মনসুর আলী উচ্চ বিদ্যালয়ে নানান আয়োজনে দুই দিনব্যাপী ৫৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জাপান গার্ডেন সিটি লিমিটেডের পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠান উদ্বোধন করেন জাপান গার্ডেন সিটি লিমিটেডের মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। প্রধান অতিথি হিসেবে ছিলেন মির্জাপুরের সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী। প্রধান বক্তা হিসেবে ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রউফ। বিশেষ বক্তা হিসেবে ছিলেন মির্জাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন আলাউদ্দিন আল আজাদ, উপদেষ্টা, উপজেলা বিএনপি। এস.এম. আজহারুল ইসলাম, সভাপতি, বাঁশতৈল ইউনিয়ন বিএনপি। আব্দুল গনি বুখারী, সভাপতি, আজকানা ইউনিয়ন বিএনপি। আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক, বাঁশতৈল ইউনিয়ন বিএনপি। আমানুল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী ও সদস্য, প্রতিষ্ঠাতা পরিবার, পাঁচগাঁও। মোহাম্মদ ফয়জুল ইসলাম, অধ্যক্ষ, খলিলুর রহমান ডিগ্রি কলেজ, নয়াপাড়া, বাঁশতৈল। শওকত ইমরান, ব্যবস্থাপক, Japan garden city limited, Dhaka. নানান আয়োজন ও ডিসপ্লে প্রদর্শনীর মধ্য দিয়ে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত ছিল, আমি তাদের শ্রদ্ধা ভরে আজকে স্মরণ করতে চাই। এবং বিএনপি রাজনীতি করতে এসে আমরা বলতে চাই, এখানে বাউন্ডারি নাই কেন? এখানে পরীক্ষার কেন্দ্র কেন এতদিন বাউন্ডারি হয় নাই? 17 বছর, 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থেকে একটি বাউন্ডারি করতে পারে নাই এই স্কুলের। তারা কি উন্নয়ন করেছে? আপনাদের ধ্বংস করেছে, আপনাদের ক্ষতি করেছে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ বিদায় হয়েছে, পালিয়ে গিয়েছে। এবার আমি বিএনপির পক্ষ থেকে, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে এই পাহাড়ি অঞ্চলকে ঐক্যবদ্ধ করে আমরা বোঝাতে চাই, আওয়ামী লীগ যা করে নাই বিএনপি তা করবে, আবুল কালাম আজাদ সিদ্দিকী তা করবে। আমি এই কমপ্লেক্স আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদের ভোটের মধ্য দিয়ে মহান সংসদে যাওয়ার পর ইনশাআল্লাহ এখানে এই কমপ্লেক্সের একটি দৃষ্টান্ত স্থাপন করব, পাহাড়ি অঞ্চলকে আমরা আলোকিত করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। যে বিল্ডিং হচ্ছে আছে, এই বিল্ডিং এর উদ্যোগ আমি নিয়েছিলাম। আবার আরেকটি বিল্ডিং ইনশাআল্লাহ আমরা আগামী দিনে করব। আল্লাহ সেই তৌফিক যেন দান করে। কলেজ এমপিভুক্ত আমরা করেছিলাম।
Hanin Islam, CN Bangla news desk.